স্বাগতম সকলকে the future nurse twenty four YouTube চ্যানেলে। আজকে আমি তোমাদের সিএইচও রিলেটেড একটা ভিডিও বানা বানাতে চলেছি, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। সিএইচও আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে ছিল কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট এবং আরও কিছু সিএইচও রিলেটেড কোশ্চে টপিক, মানে সেটা ধরো এক্সাম রিলেটেড টপিক বা সিএইচও কীভাবে হওয়া যায় সেটা রিলেটেড আমি বলেছিলাম। এই ভিডিওতে আমি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ অন the স্ক্রিনে যে সিএইচওদের কী কী কাজ করা করতে হয় এবং সিএইচওদের পোস্টিং কোথায় দেওয়া হয় এবং মাসিক বেতন কত, এরকম কিছু কিছু তথ্য তোমাদেরকে জানাবো। তার আগে যে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা চ্যানেলে নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সিএইচওর যে রিক্রুটমেন্টটা হয় সেটা কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট আমি আগে জানিয়েছিলাম তোমাদেরকে। আর এই রিক্রুটমেন্টটা হয় কিন্তু এনএইচএম এর আন্ডারে, কিন্তু এক্সামটা কন্ডাক্ট করা হয় বা ট্রেনিংটা ট্রেনিং যেটা হয় সিএইচও এক্সাম ক্র্যাক করার পরে যে চার মাসের ট্রেনিংটা হয় সিপিসিএইচ ট্রেনিং, সেটা কিন্তু ডব্লিউবিএনসির আন্ডারেই হয়। কিন্তু এনএইচএম এর যে মিশন, ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারেই কিন্তু সিএইচও এক্সামটা পুরোটা রিক্রুটমেন্টটা করা হয়। এবারে দেখো, সিএইচওদের পোস্টিং কোথায় হয় যদি বলা হয়, তাহলে সিএইচও মানে তোমরা জানো কমিউনিটি হেলথ অফিসার, অর্থাৎ এটা কিন্তু গ্রেড টু যে আমরা নার্স গ্রুপ বি পোস্টে যে গ্রেড টু নার্স হই সেইটার মতনই পাশাপাশি কিন্তু সিএইচও একটা পোস্ট। এবার এই সিএইচও আর গ্রেড টুর মধ্যে পার্থক্যটা কোথায়? সিএইচও দেওয়া হয় তোমার সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে, অর্থাৎ এসএসকেগুলোতে দেওয়া হয় পোস্টিং, এবং স্টাফ নার্স গ্রেড স্টাফ নার্সদের দেওয়া হয় হসপিটালে, ঠিক আছে। এবারে দেখো, এই যে পোস্টিংটা কী অনুযায়ী হয়, পোস্টিংটা দু হাজার তেইশ সালে অর্থাৎ লাস্টবার অনুযায়ী যদি বলি তাহলে যে এন্ট্রান্স এক্সামিনেশন হয়েছিল সিএইচওর জন্য, যেটা পঁচাশি নম্বরের এন্ট্রান্স এক্সামিনেশন হয়েছিল, সেই এন্ট্রান্স এক্সামিনেশনের র্যাঙ্ক অনুযায়ী কিন্তু পোস্টিংটা করা হয়েছিল, যে কোথায় মানে বাড়ির কাছে কত দূরে পোস্টিংটা দেওয়া হবে। এবং তার আগের বার পর্যন্ত মানে দু হাজার বাইশ পর্যন্ত যে পোস্টিংটা সিএইচওর জন্য হয়েছে সেগুলো কিন্তু সিএইচওর যে এক্সাম হয় পঁচাশি মার্কের, তারপরে যে ট্রেনিংটা হয় চার মাসের জন্য সিপিসিএইচ ট্রেনিং, সেই ট্রেনিংয়ের জন্য পরে যে ফাইনাল এক্সামিনেশনটা হয় সেই ফাইনাল এক্সামিনেশনের র্যাঙ্ক অনুযায়ী বা সেই ফাইনাল এক্সামিনেশন নাম্বার অনুযায়ী কিন্তু পোস্টিংটা হয়েছিল, মানে একে অপরকে এখানে বাড়ির কাছে বা কিছুটা দূরে সেখানে পোস্টিং দেওয়া হয়েছিল। এবার চলো জেনে নিই যে কী কী কাজ করতে হয় সিএইচওদের। আমরা প্রথমত দেখব যে এনসিডি ক্লিনিক, ঠিক আছে, অর্থাৎ নন কমিউনিকেবল ডিজিজ। যেমন বিভিন্ন ডিজিজ আছে আমরা জানি, রোগ আছে, যেমন মধুমেহ বা ডায়াবেটিস, তারপর হচ্ছে বিভিন্ন হার্টের সংক্রান্ত মানে কার্ডিওভাস্কুলার রোগ, তারপর হচ্ছে ক্যান্সার খুব বড় একটা ভাইটাল রোগ যেটা কমিউনিটিতে দেখা যায়, এবং ফুসফুস সংক্রান্ত কিছু রোগ আছে, এবং মেন্টাল ডিসঅর্ডার কিছু আছে যেমন সাইকিয়াট্রিক প্রবলেম, এগুলো কিন্তু সব নন কমিউনিকেবল ডিজিজ। তো এই এনসিডি ক্লিনিকটাকে মেনটেন করা, এনসিডি ক্লিনিকটাকে ভালোভাবে চালানো, এটা কিন্তু সিএইচওর একটা জব রেসপন্সিবিলিটির মধ্যে আসে। এছাড়া এনসিডি ছাড়াও কিন্তু কমিউনিকেবল ডিজিজও, কমিউনিকেবল ডিজিজটাকে মেনটেন করা, কমিউনিকেবল ডিজিজটাকে ভালোভাবে হ্যান্ডেল করা, এটা এটাও কিন্তু সিএইচওর একটা কাজের মধ্যে পড়ে। এছাড়াও এটা এখনকার দিনে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেলিমেডিসিন। টেলিমেডিসিনটা কি না, এটা তোমরা এখন যারা ধরো ট্রেনিং হিসেবে আছো সিএইচও, তারা তো অবশ্যই জানবে টেলিমেডিসিনটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। এছাড়া হচ্ছে ওরাল ক্যান্সার, ঠিক আছে, ওরাল ক্যান্সার স্ক্রিনিং করা, মানে বিভিন্ন ক্যান্সার স্ক্রিনিং, শুধুমাত্র ওরাল ক্যান্সার নয়, তার সাথে সাথে ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, এই তিনটে ক্যান্সার কিন্তু মেন। এই ক্যান্সারগুলো স্ক্রিনিংও কিন্তু করতে হয়, মেল মেল সিএইচওই হোক বা ফিমেল সিএইচওই হোক না কেন, কারণ আমরা জানি যে সিএইচও একটা সুস্বাস্থ্য কেন্দ্রে পোস্টিং থাকে, আর সুস্বাস্থ্য কেন্দ্রের হেড হচ্ছে সিএইচও, তাকে এইগুলো কাজ করতে হয়। এছাড়াও দেখো কমিউনিকেবল ডিজিজগুলো তো ম্যানেজ করা বললাম, তার সাথে সাথে বিভিন্ন ব্লাড প্রেশার চেক আপ, তারপর সুগার চেক আপ, ঠিক আছে, এইগুলো তো থাকবেই, blood pressure sugar check up এর মতো যেগুলো প্রসিডিওরগুলো থাকবেই, ঠিক আছে। এছাড়াও সিএইচওদের টুয়েলভ প্যাকেজ বলে একটা প্যাকেজ আছে, যেখানে ম্যাটার্নাল এবং চিলড্রেনদের যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো সব কিছু কিন্তু মেনটেন করতে হয় তাদেরকে। ওই টুয়েলভ প্যাকেজটা আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, সেই টুয়েলভ প্যাকেজের মধ্যে যা যা আছে সব কিছু কিন্তু সিএইচওদের করতে হয়। তাহলে মোটামুটি জানলে যে কী কী কাজ করতে হয়। আর মাসিক বেতনটা যদি বলি তাহলে সিএইচওদের মাসিক বেতন হচ্ছে কুড়ি হাজার প্লাস পাঁচ হাজার ইনসেন্টিভ, ঠিক আছে, এরকম করে মানে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ কে মতো সিএইচওদের স্যালারি পাওয়া যায়, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল আজকের রিলেটেড ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিও।